বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আপনারা জানেন যে দেশের নারী ফুটবলের আরেকটি মিশন এবং এবার মিশনটি হলো এশিয়ান কাপ অনূর্ধ্ব বিশ বাছাই পর্ব। এর আগে আমাদের জাতীয় টিম, জাতীয় দল তারা এশিয়ান কাপে কোয়ালিফাই করেছে। এখন তাদেরই জুনিয়র দল, অধিনায়ক এই আফঈদা খন্দকার, কোচ পিটার বাটলার আছেন এবং যে দলটি গত মিয়ানমারে এশিয়ান কাপে কোয়ালিফাই করেছে সেই দলেরও নয়জন ফুটবলার এই ইয়ুথ টিমে আছেন। সব কিছু মিলে আরেকটি সম্ভাবনার দ্বার বাংলাদেশের সামনে। আজকেই দুপুরে বাংলাদেশ দল লাওসে গিয়েছে এবং সেখানে বাংলাদেশ গ্রুপে স্বাগতিক লাওস তো আছেই, পূর্ব তিমুর আছে, সেই সাথে আছে শক্তিশালী দক্ষিণ কোরিয়া। এই গ্রুপে বাংলাদেশ চ্যাম্পিয়ন হওয়াটা কঠিন দক্ষিণ কোরিয়া থাকার কারণে। তো বাকি দুটো ম্যাচ যদি বাংলাদেশ জিততে পারে সেই ক্ষেত্রে বেস্ট রানার্স আপ দলের মধ্যে একটি হয়ে আগামী বছর থাইল্যান্ডে অনুষ্ঠিতব্য চূড়ান্ত পর্বে বাংলাদেশ কোয়ালিফাই করতে পারবে কিনা তা নির্ভর করছে। সব কিছু মিলিয়ে বাংলাদেশের নারী ফুটবলের একটা ভালো সময় যাচ্ছে। আপনি জানেন যে এই দলটি কয়েকদিন আগে ঢাকায় অনুষ্ঠিত সাফ আন্ডার টোয়েন্টিতে চ্যাম্পিয়ন হয়েছে। চ্যাম্পিয়ন হয়ে তারা শিরোপা ধরে রেখেছে। এখন তাদের সামনে আরেকটু বড় মিশন এশিয়ান পর্যায়ে, এবং নিঃসন্দেহে তারা তাদের অগ্রজদের বা তাদের সিনিয়রদের যে সাফল্য, সেই সাফল্যে অনুপ্রাণিত হয়ে তারা পরের রাউন্ডে যাওয়ার চেষ্টা করবে এবং যাওয়ার আগে কোচ, অধিনায়ক সহ অন্যরা তেমনই এক আশাবাদ ব্যক্ত করে গেছেন। তো আমরা একটু দেখে নেই যে এই লাওস যাওয়ার আগে আমাদের অধিনায়ক আফঈদা খন্দকার, যার নেতৃত্বে বাংলাদেশ ইতিহাস গড়েছে, প্রথমবারের মতো Asian cup qualify group champion হয়ে চূড়ান্ত পর্বে খেলার যোগ্যতা অর্জন করেছে। এখন তারই নেতৃত্বে আরেকটি মিশন, এবং এই মিশন যদি সাকসেসফুল হয় তাহলে আফিদার নেতৃত্বে টানা তিনটি আসরে বাংলাদেশ সাফল্য দেখাবে। মিয়ানমারে এশিয়ান কাপ বাছাই, ঢাকায় সাফ আন্ডার টোয়েন্টি চ্যাম্পিয়নশিপ এবং লাওসে under twenty Asian cup qualifiers. তো আমরা একটু দেখে নেই যে এই লাওস যাওয়ার আগে আফঈদা খন্দকার কি বলছেন।
নর্থ কোরিয়ার সাথে খেলতে যাব অস্ট্রেলিয়াতে। তো তার আগে আমরা হচ্ছে কয়েকজন যদি হচ্ছে সাউথ কোরিয়ার সাথে আন্ডার টোয়েন্টি খেলি, এই টিমের বেশিরভাগই হয়তো ওই টিমে থাকতে পারে, তো আমাদের জন্য খুবই ভালো হবে, আমাদের জন্য নতুন অভিজ্ঞতা আসবে ওখান থেকে।
আর একটা কথা যেটা আসলে এই।
আমরা আমাদের লক্ষ্য নিয়ে যাব যে আমরা যেন কোয়ালিফাই করতে পারি। তো আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব যাতে আমরা কোয়ালিফাই করতে পারি।
মানে কোচের কি মেসেজ?
আমাদের ট্রেনিংটা করতেছি, কোচ যেভাবে বলতেছে সেভাবেই করতেছি। এটাও ভালো, এই টিমটাও আলহামদুলিল্লাহ ভালো। তো আমরা চেষ্টা করব যাতে আমরা হচ্ছে কোয়ালিফাই করতে পারি।
আচ্ছা,
মাঠ থেকে খেলে আসার পরে কোচ আমাদেরকে কয়েকজনকে কিন্তু রেস্ট দিয়েছিল সাফে। আমরা কয়েকজন হচ্ছে যারা ওখানে খেলেছিলাম তারা কিন্তু মাঠে খেলিনি, বিশেষ করে আমি, স্বপ্না যারা ছিলাম। তো ওখান থেকে আমাদের রিকভারিটা কোচ যেভাবে মনে করেছে আমাদেরকে দিয়েছে। এখন কোচ তখনই বলেছিল যে হচ্ছে তোমাদেরকে হচ্ছে এফসির জন্য খেলতে হবে ভালোভাবে, তো কোচ ওভাবেই আমাদেরকে রেস্ট দিয়েছে। কোচ হচ্ছে আমাদের সবাইকে খেলিয়েছে সাফ আন্ডার টোয়েন্টিতে, যাতে আমাদের এফসিতে গিয়ে যেন কারোর ভিতরে ভয় না থাকে যে এত বড় টিমের সাথে আমরা খেলতে পারবো কি পারবো না। তো এটা হচ্ছে সবচেয়ে বড় কাজে দিবে যে সবার ভিতরে কনফিডেন্স আছে যে হচ্ছে আমরা ওখানে গিয়ে ভালো খেলবো। এটাই।
যার নেতৃত্বে যিনি বর্তমানে নারী ফুটবলের থিঙ্ক ট্যাঙ্ক, সেই পিটার বাটলার লাওস যাওয়ার আগে একটা কথা পরিষ্কারই বলেছেন যে দক্ষিণ কোরিয়া অত্যাধিক শক্তিশালী দল, তাদের কোয়ালিটি, তাদের যে অবস্থান ফিফা র্যাঙ্কিং এবং এশিয়ান র্যাঙ্কিংয়ে, সেক্ষেত্রে তাদের সাথেই হবে বাংলাদেশের সবচেয়ে বড় পরীক্ষাটা। এবং তিনি এই বাছাইয়ে দক্ষিণ কোরিয়াকে ফেভারিট ধরেই অংশ নেবেন। তারপরও আমরা দেখি যে লাওস যাওয়ার আগে তিনি কি বলে গেলেন।
In England, and many of those games sometimes you actually question when you're playing against teams of higher calibre and higher quality, can you actually win? Um, anything is possible. If you're organised and you've got a, the belief um, and you've got a, a good structure, we're not gonna go, we're not, we'll go about the same when we play Laos and when we play Timor-Leste, when we play, there'll be no difference in approach.
We'll, we'll go for it. We'll have a go. We'll play an attacking, we'll attack, play with an attacking mindset. I'll encourage an attacking mindset. And I don't see any reason why we can't give a good account of ourselves and maybe surprise one or two people.
Uh, coach, what do you think?
Mushfiq bhai. I, I'd, I'd not want to change. I'm not one to like, I don't go, I'm, I don't, I'm not one of these coaches who says, oh, well, it's gonna, you know. In the modern day era, you have anecdotal coaches, and then you've got pragmatic coaches with a, with a, with a, a tactical and an, and an attacking mindset, and I fall into that category. I always have done. Um, I don't really wish to sort of encourage my players, our players, to go out there with a, meg-, a negative mindset. They're gonna make mistakes. Fact. That's, we all make mistakes. But if you're gonna win or lose, you do it playing the way you wish to play, which is on the front foot. Let's cl-, let, let's, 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 let's press. Let's get after teams. Let's be positive, and let's, let's, let's play with confidence. The, you know, it's, it's very easy sometimes to sort of say to yourself, you know, can we, you know, you know, you, you, you beat before you start sometimes. I think sometimes a lot of people go with a real negative sort of slant on it. I'm not gonna, I'm not that type of person, and I'd rather take the positive. My glass is half full, not half empty. Um, saying.
It will be mixed.